জেলা প্রশাসনের পক্ষ থেকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হসপিটালের পরিবেশ পরিচ্ছন্ন রাখতে সাফাই অভিযান কর্মসূচি পালন করা হলো রবিবার। উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলাশাসক উন্নয়ন চিরন্তন প্রামাণিক, এসডিও শুভঙ্কর রায়, মুর্শিদাবাদ মেডিকেল কলেজের এমএসভিপি অনাদি রায়চৌধুরী সহ কর্তব্যরত নার্স ও কর্মীরা। এদিন এই সাফাই অভিযানে যুক্ত হয় বেলডাঙ্গা ভাগীরথী সেবা সদন সহ অন্যান্য এনজিওরা। এদিন বদ্ধ ড্রেনের অবস্থা দেখে নিজে হাতে ড্রেন পরিষ্কার করেন চিরন্তন প্রামাণিক। কি বলেছেন চিরন্তন প্রামাণিক, অনাদি রায়চৌধুরী এবং বেলডাঙ্গা ভাগীরথী সেবা সদনের কর্ণধার মোহাম্মদ সাইদুজ্জামান, আমরা দেখব।
গত সপ্তাহে মাননীয় জেলা শাসকের নির্দেশে আমরা ঐতিহাসিক ব্যারাক স্কোয়ার গ্রাউন্ডে এই একই কাজ কাজে নেমেছিলাম। আজকে আমাদের এখানে বিভিন্ন এনজিও রয়েছেন, সিভিল ডিফেন্স ভলেন্টিয়ার ভাইরা রয়েছেন, বিভিন্ন এখানে স্বেচ্ছাসেবী সংগঠন রয়েছেন, মিউনিসিপ্যালিটির যারা স্ক্যাভেঞ্জিং স্টাফ তারা রয়েছেন, হসপিটালের যারা ক্লিনলিনেস দেখেন তারা রয়েছেন এবং সার্বিকভাবে প্রশাসনের আমরা সবাই রয়েছি। আমাদের মূল লক্ষ্যই হলো যেখানে রুগীরা পরিষেবা নিতে আসেন সেই জায়গাটাকে আমাদেরকে পরিষ্কার রাখতেই হবে। আপনারা একটু আগেই দেখলেন যে এখানে ডেঙ্গির একটা জায়গা আমরা দেখলাম, বোতলে জল রয়েছে। এই জমা জলই হচ্ছে ডেঙ্গির উৎসস্থল। আমরা আজকে সমস্ত এখানে সাফাই অভিযান করব এবং কোনো জায়গায় কোনো অপরিষ্কার রাখবো না। এটা শুধু আজকে না, এটা পিরিয়ডিক্যালি মাঝে মাঝে হবে, কারণ এর মধ্যে মানুষের সচেতনতাও একটা বড় বিষয়। তো এই যে অ্যাক্টিভিটি, এটাতে আমরা সার্বিকভাবে আমাদের জেলা প্রশাসন, স্বাস্থ্য প্রশাসন, আমাদের স্বেচ্ছাসেবী সংগঠন সবাই রয়েছেন এবং আপনারা ফাইনালি সাংবাদিক বন্ধুরা সবসময় পাশে থাকেন। আমরা চাইছি আপনারাও এই বিষয়গুলোকে আরো বেশি করে প্রচার করুন মানুষের মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রতিটা জায়গায় আজকে আমরা কাজ করব, যাতে করে আমরা একটা সুস্থ নির্মল জায়গা গড়ে তুলতে পারি।
দোকানগুলো থেকে সব জিনিসপত্র বাইরে অ্যালার্ট করলেন?
হ্যাঁ, অ্যালার্ট করলাম। আরেকটা শেষ সুযোগ দিলাম। আমি আমি একটু প্রথমে ওদেরকে বললাম, তারপরে আরো একটা শেষ সুযোগ দিলাম। আপনারা দেখলেন যে ঠিক আছে, তোমরা যদি সরিয়ে নিতে পারো পারো, কিন্তু এটা তো দেখছেন যে এরকম কাজ কিন্তু অনেক দিন ধরে হচ্ছে। এটা তাদের নৈতিকতার বিষয়। আমি এরপরে ফাঁসাই লাইসেন্স আছে কিনা চেক করব, না হলে কিন্তু তার উপরে সেখানে জরিমানা ধার্য করব। যা কাজ করতে হবে নিয়ম মেনে কাজ করতে হবে। সরকারের প্রতিটি জিনিসের জন্য নিয়ম আছে, নিয়ম মেনে কাজ করতে হবে, আমাদের কোনো অসুবিধা নেই। আজকে তো সারাদিন চলবে, আবার পিরিয়ডিক্যালি হয়তো আরো দু সপ্তাহ পর একবার এরকম ভাবে চালাবো আমরা।
এখানে ছাড়া স্যার আর কোথাও হচ্ছে মুর্শিদাবাদ জেলার বিভিন্ন?
আজকের দিনে আমরা এটাকেই টার্গেট করেছি, এরপর বিভিন্ন হাসপাতালে হবে, তারা সেখানকার সেখানকার অ্যাডমিনিস্ট্রেশনে যারা আছেন তারা করবেন।
উদ্যোগে এবং জেলা প্রশাসনের উদ্যোগে সপ্তাহব্যাপী সাফাই অভিযান সবকটা হাসপাতালে চলছে। মেডিকেল কলেজ দিয়ে আছে প্রথম দিন শুরু হলো। আমরা চেষ্টা করছি হাসপাতাল যতটা পারা যায় পরিষ্কার রাখা। আমি জেলা পরিষদকে, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে এবং তার পুরো টিমকে আমি অসংখ্য ধন্যবাদ দিচ্ছি এই প্রোগ্রাম এখান থেকে শুরু করার জন্য।
না, এখানে দেখা যাচ্ছে।
প্রচুর নোংরা আবর্জনা জমে আছে।
আমরা চেষ্টা করছি, আর প্রচুর লোক আসে পার ডে, ধরুন পাঁচ হাজার পেশেন্ট, সঙ্গে পাঁচ হাজার বাড়ির লোক, দশ হাজার লোকের এন্ট্রি হয় প্রতিদিন। দশ হাজার লোকের যদি এন্ট্রি হয়, আমার টোটাল ম্যান পাওয়ার হচ্ছে পরিষ্কার করা দুশো লোক। এরকম যতটা পারা যায় আমরা চেষ্টা করছি। যে কোনো হাসপাতালের তুলনায় কিন্তু মুর্শিদাবাদ অনেক বেশি পরিষ্কার, এটা যদি আপনি দেখেন।
বলছি যে দোকানদার যে বোতলগুলো লাগে খালি, যে জাম জল, ডেঙ্গুর একটা
ওগুলো আমরা জলের বোতল যেগুলো আগে পিছনে বসতো সেগুলোকে আমরা তুলে দিয়েছি। আপনি গিয়ে দেখবেন পিছনে কোনো জলের বোতলের দোকানদার নেই, আমরা সব বের করে দিয়েছি।
আজকে অনেকগুলো বোতল উদ্ধার হলো বা অন্য নোংরা আবর্জনা উদ্ধার হয়েছে।
হ্যাঁ, আমরা সব যেগুলো আছে পুরনো সেগুলো বের করে দিচ্ছি, যতটা পারা যায় করে দেওয়া যায়।
দোকানদারকে কিছু বল বলবেন যে এরকম আবর্জনা?
আমাদের সেখানে দোকানদার নেই, যে দুটো দোকান সে দুটো আমাদের আরকেএস অ্যাপ্রুভ দোকান, তাদের আমরা চেষ্টা চিঠি করবো যে যাতে ওরা আশপাশটা পরিষ্কার রাখে।
এই অভিযান কি চলবে কন্টিনিউ এখন?
অভিযান চলবে।
আজকে আমাদের মাননীয় জেলা শাসক এবং আমাদের অতিরিক্ত জেলা শাসক আরও চারজন সহ আমাদের মহকুমা শাসক এবং জেলা পরিষদের অন্যান্য আধিকারিকগণ, মিউনিসিপ্যালিটি, আমাদের এনজিওস, সমস্ত চারটে অর্গানাইজেশন আমাদের এই আজকে সাফাই অভিযানে অংশগ্রহণ করেছে। তো এই যে অংশগ্রহণ, মানে আমরা যে প্রোগ্রামটা আজকে করলাম সেটা অ্যাকচুয়ালি জেলা শাসক এবং অতিরিক্ত জেলা শাসকদের নেতৃত্বেই করা হলো। তো এই প্রোগ্রামটা আমরা বিগত দিনে করেছি, আমরা স্কোয়ার ফিল্ডে আবর্জনা মুক্ত এবং দূষণমুক্ত পরিবেশ বজায় রাখার জন্য সেখানে গত রবিবারে আমরা একটা অভিযান করেছি, সেখানে আমরা সাফল্য পেয়েছি এবং আমাদের জেলা প্রশাসনও মানে সাংঘাতিকভাবে ইয়ে করেছে, মানে প্রশংসা করেছে আমাদের সমস্ত এনজিওসগুলোকে এবং যারা এই সাফাই অভিযানে অংশগ্রহণ করেছে, পৌরসভা থেকে শুরু করে এনসিসি ছিল, এনসিসি টিমও ছিল। তো এইটা আমরা চাইছি যে গোটা মুর্শিদাবাদ জেলা জুড়ে এইরকম একটা সাফাই অভিযান হোক। বিগত দিনে কোনো জেলা শাসক এইরকমভাবে চিন্তা ভাবনা করেননি, কিন্তু এই আমাদের নতুন জেলা শাসক আসার পর থেকে মুর্শিদাবাদে অনেক কিছু উন্নতি হচ্ছে এবং অনেক কিছু পরিবর্তনও হচ্ছে আর কি। বিশেষ করে আজকে যে হসপিটালের চেহারা, আপনারা প্রতিদিনের যে চেহারা দেখেন সেই চেহারার সঙ্গে আজকের চেহারা দেখলে দেখতে পাবেন অনেক পরিবর্তন আর কি। মানে এইরকম সুন্দর সকাল, মানে সকালবেলায় যে শুরুটা এবং এই যে সুন্দর একটা আজকে হসপিটাল মেডিকেল কলেজ আমরা দেখতে পাচ্ছি, এটা মানে thanks জানাতে হয় জেলা শাসক এবং অতিরিক্ত জেলা শাসক এবং মহকুমা শাসককে, কারণ তিনাদের নেতৃত্বে আজকে আমরা এই অভিযানে অংশগ্রহণ করতে পেরেছি এবং আমরা নিজেদেরকে ধন্য মনে করছি।
শুরু হয়ে গেছে বিয়ের মরশুম, আর বহরমপুরের তানিষ্কে চলছে শুভ বিবাহ অফার। নিজের জীবনের বিশেষ দিনটিতে নিজেকে সোনায় মুড়ে অনন্যভাবে সাজাতে আজই চলে আসুন বহরমপুর তানিষ্কে, যেখানে পাবেন রিভা কালেকশনের বিপুল সম্ভার, সঙ্গে আকর্ষণীয় নতুন নতুন বিভিন্ন ডিজাইনের অলংকার, লহরী সীতাহার বা চূড়বালা, ঝুমকো, কানপাশার আকর্ষণীয় ডিজাইন আপনাদের মন ছুঁয়ে নেবে।
ডায়মন্ড তো রয়েছে, তাদের আকর্ষণীয় ডিসকাউন্টও রয়েছে, সেটা ডায়মন্ড হোক বা সোনা। এছাড়া আপনাদের পুরনো সোনার গয়না বিনামূল্যে তানিষ্কের ক্যারেট মিটারে চেক করে নিতে পারবেন। আজই আসুন তানিষ্কে। ঠিকানা বহরমপুর খাগড়া, নতুন বাজার, মহাকালী পাঠশালার ঠিক উল্টো দিকে।